এটা ঘটেছিল আমি আগে যে সরকারি হাসপাতালে ছিলাম ওখানে। সঙ্গত কারণে আমি হাসপাতালের নামটি উল্লেখ করছি না। এটি একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটি ছিল একটা গ্রামের মতো জায়গায়। আমি হাসপাতালের কোয়ার্টারে থাকতাম। একদিন সকালে আমার ডিউটি ছিল ইমার্জেন্সি ইউনিটে। দুপুরের কিছু আগে একটা বিষ পান করা রোগী আসে। রোগীর তথ্য নিতে গিয়ে জানতে পারি সে হিন্দু, বয়স সাতচল্লিশ এবং সে বিবাহিত, অবিবাহিত। তবে বিষপানের কারণটা জানতে পারিনি। আমি রোগীটির ব্যাপারে অন্যরকম একটা আকর্ষণ অনুভব করলাম, কিন্তু শেষ পর্যন্ত রোগীটি মারা যায়। এরপর লাশটা সদর হাসপাতালে নিয়ে যায় পুলিশ। আমি সিভিল সার্জনকে স্যারকে ফোন করলাম এবং ফোন করে বললাম যে রোগীটির পোস্টমর্টম করার সময় আমি থাকবো। যথারীতি পোস্টমর্টম করার দায়িত্বটা আমাকেই দেওয়া হয় এবং তখনও কিছু অস্বাভাবিক কিছু পেলাম না। আমি চলে আসলাম এবং রোগীটির কথা কিছুদিন পর ভুলে গেলাম। একদিন রাতে আমার ডিউটি চলছে, তখন ছিল গরমকাল, রাত প্রায় দুইটা ত্রিশের কাছাকাছি বাজে এবং হাসপাতালের গ্রাউন্ডে কিছু কুকুর, আমি আর যন্ত্রণা কাতর কিছু রোগী ছাড়া আর কেউ জেগে নেই। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম হাসপাতালের পুকুর পাড়ে। ওখানে বসে একটা সিগারেট জ্বালালাম। সিগারেট টানতে টানতে কি যেন ভাবছিলাম। হঠাৎ করেই পেছন থেকে কে যেন বলে উঠল, স্যার আমি কি একটু বসবো আপনার পাশে? আমি চমকে পেছনে তাকাই। এতই চমকাই যে হাত থেকে সিগারেটটা পড়ে যায়। নিজেকে সামলিয়ে নিয়ে তাকে বলি, বসেন। সে আমার থেকে একটু দূরত্ব রেখে বসে। আমি আরেকটা সিগারেট জ্বালাতে চাই, তখন সে আমাকে বলে, স্যার দয়া করে সিগারেট জ্বালাবেন না। আমি একটু অবাক হই। তখন সে বলে যে স্যার ভয় পাবেন না, আমি একটু আপনি আমাকে ভালোভাবে খেয়াল করে দেখেন। আমি ভালোভাবে তাকাতেই আমার মেরুদণ্ড বেয়ে একটা শীতল স্রোতের ধারা নেমে গেল। কারণ লোকটি আর কেউ নয়, সেই বিষপানে মৃত ব্যক্তি। বরাবরই আমি প্যারানর্মাল বিষয়গুলো পছন্দ করি, তাই ভয় লাগলেও অনেক রোমাঞ্চ অনুভব করি। তখন আমি তাকে বলি, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি কোন আপনি কেন এসেছেন আমার কাছে? সে বলল, স্যার আমি এরকম রাত বিরাতে আপনি ঘোরাফেরা করবেন না, এই হাসপাতালে আমার মতো আরো অনেকেই আছে। আমি তার দিকে একটু সন্দেহের চোখে তাকালাম। তখন সে বলল, আমি আপনাকে সতর্ক করে দিয়ে যাচ্ছি, শোনা না শোনা আপনার ব্যাপার। একথা বলেই সে থেমে গেল। আমি ভালোভাবে তাকিয়ে দেখি সে নেই। তখন আমি ভাবলাম হয়তো আমারই মনের ভুল। আমি ওখান থেকে উঠে হাঁটা শুরু করলাম। আমি হেঁটে একটু সরে যাওয়ার সাথে সাথে যে গাছের নিচে বসেছিলাম সেই গাছের একটা ডাল ভেঙে পড়ল ঠিক আমি যেখানে ছিলাম তার উপর। আমি অবাক হলাম, কারণ বাতাস ছাড়া এত মোটা একটা ডাল কিভাবে ভেঙে পড়ল। আরো অবাক হলাম একটু পরে যখন ভাঙা ডালটি আমার পেছনে আসতে লাগলো তখন। আমি ভয় পেলেও ব্যাপারটা বোঝার জন্য পুকুর পাড়েই ঘুরতে থাকলাম। ডালটা আমার পেছনে সমান দূরত্ব এবং গতি বজায় রেখে এগোতে লাগলো।
কিছুক্ষণ এমন চলার পর হঠাৎ শব্দ থেমে গেল। পেছনে তাকিয়ে দেখি কিছু নেই। সামনে তাকিয়ে দেখি আমি আমার কোয়ার্টারের সামনে। ও হ্যাঁ, পুরো কোয়ার্টারে একমাত্র আমি রেসিডেন্ট, মানে রেসিডেন্স ডাক্তার ছিলাম আর কি। তো আর কেউ হাসপাতালের কোয়ার্টারে থাকতো না। আমি কি মনে করে তালা খুলে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকতেই একটা বাচ্চার কান্নার আওয়াজ এবং মাংস পচা গন্ধ পাই। আমি তখন পাগলের মতো কান্নার আওয়াজের উৎস খুঁজতে থাকি, কিন্তু কিছুই পাই না। হঠাৎ আমার স্টাডি রুমে ঢুকে দেখি সেখানে পচা গন্ধটা এবং কান্নার আওয়াজটা আরো তীব্রভাবে পাচ্ছি। আমি তখন দ্রুত বাসা থেকে বের হয়ে হাসপাতালের দিকে হাঁটতে শুরু করি। দূরত্ব আনুমানিক তিন মিনিটের পথ। হাসপাতালে ঢুকে আমি এক গ্লাস পানি খেয়ে বসে থাকি। সকালে বাসায় ফিরে দেখি সবকিছুই স্বাভাবিক, কোনো গন্ধ নেই। এরপর আমি প্রায়ই গন্ধটা এবং কান্নার আওয়াজ শুনতে পেতাম। পরে আমি ওই হাসপাতালের সব থেকে প্রবীণ নার্সদের কাছে জানতে পারি যে আমি কোয়ার্টারে থাকি, যে কোয়ার্টারে থাকি ওখানে হাসপাতাল তৈরি হওয়ার কিছুদিন পর একটা সদ্য জন্ম নেওয়া বাচ্চার গলিত মৃতদেহ পাওয়া যায়, যা একটা বাজারের ব্যাগে মধ্যে ছিল এবং বাচ্চাটির কোনো পরিচয় পাওয়া যায়নি। আর এই গন্ধ আর কান্নার আওয়াজ নাকি অনেক ডাক্তার যারা এই কোয়ার্টারে থেকেছেন তারা পেয়েছেন, তবে কেউই নাকি ভয়ে ওই কোয়ার্টারে থাকতো না। আমি প্রথম ব্যক্তি যে ওই কোয়ার্টারে এতদিন থেকেছি। আমি অবশ্য থাকতাম না, যেহেতু এই কান্নার শব্দ আর গন্ধ আগে পেতাম। এরপর আমি কোয়ার্টার ছেড়ে চলে যাই, কিন্তু ভয়ের ব্যাপার হলো ওই বাচ্চাটাকে আমি অনেক দিন স্বপ্নে দেখেছি এবং আশ্চর্যজনকভাবে আমার স্বপ্নের সাথে বাচ্চাটির বর্ণনা হুবহু মিলে যায়, যা আমি পরে জানতে পারি। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া ভয়াবহ সত্যি ঘটনা। আহ পরবর্তী ঘটনায় যাব এবং পরবর্তী ঘটনাটি একটা ইমেইল, এবং আমরা সেই ইমেইলটা পড়ে শোনাতে চাই আপনাদেরকে। যিনি লিখছেন তার মতো করে পড়ছি। নমস্কার রাসেলদা, আমি শুভদীপ ঘোষ, ডাকনাম রিজু, কলকাতার বালিগঞ্জ ফাঁড়ি থেকে ফাঁড়িতে থাকি। আমি একটি জয়েন্ট ফ্যামিলির ছেলে। যে ঘটনাটা শেয়ার করছি সেটা আমার জেঠুর ছেলে অমি অমিতাভা আচ্ছা অমিতাভ দার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, এবং ওর অনুমতি নিয়ে আমি ঘটনাটা বলতে শুরু করলাম। ওর ভাষ্য মতে সালটা দু হাজার নয় জানুয়ারির তেইশ তারিখ আমার বিয়ে হয়। আমি আমার স্ত্রী সোহিনী ঘোষ সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডস নামক এক হোটেলে সেকেন্ড ফেব্রুয়ারি আমাদের হানিমুনে আসি। সামনেই সুদৃশ্য মেরিনা বিচ এবং এবং খুবই সুন্দর লাগছিল জায়গাটা। ঘটনাটা ঘটে আসার দুই দিন পর, তখন বিকেল চারটা তিরিশ। আমি মেরিনা বে স্ট্রিটে সার্কিট যেখানে যেখানে সিঙ্গাপুর এফ ওয়ান রেসিং হয় ভিজিট করতে বের হয়েছিলাম এবং আমি খুবই রেসিং এর ভক্ত। ঘটনাটা শুরু এখানেই। আমাদের ট্যুর গাইড তিনি গাড়ি নিয়ে চলে এসেছেন এবং সোহিনী আর আমি নিচে চলে আসব। সেই সময় হঠাৎ সোহিনী বলল ওর ক্যামেরাটা হোটেলের রুমে রয়ে গেছে। আমি বিরক্ত হলাম, কিন্তু তবুও বললাম যে আমি গিয়ে নিয়ে আসছি, সিন্স ও গেলে অনেক টাইম লাগাতো। তিন মিনিটের মধ্যেই ঘরের সামনে এসে পড়লাম। দেখি দরজা লক নেই, লক করা নেই এবং দেখেই আবারও আরো রাগ হলো। ভাবলাম যে সোহিনীকে ভালো করে বকতে হবে। দ্রুত ঘরে ঢুকে চমকে গেলাম, দেখি আমার মাদার ইন ল সোহিনীর মা কাউচে বসে টিভি এবং তার সামনে টিভি চলছে। যদিও আমার মনে আছে যে টিভিটা আমি বন্ধ করে গিয়েছিলাম। অবশ্য হয় আমি অবশ্য হয় আমি বলতে উঠলাম যে মা আপনি এখানে, আচ্ছা অবিশ্বস্ত হয়ে আমি বলতে উঠলাম যে মা আপনি এখানে। উনি আমার দিকে চেয়ে রইলেন এবং দশ বিশ সেকেন্ডের মতন তারপর হঠাৎ করে বলে উঠলেন, রনি, আমার ডাক নাম, আমার আচ্ছা রনি, আমার মেয়েটা আমার মেয়েটাকে ভালো রেখো, ও অনেক চঞ্চল, ওকে একটু দেখে রেখো। আমি তখন প্রচন্ড অপ্রস্তুত। সোহিনীর মায়ের হার্টের প্রবলেম ছিল। আমাদের বিয়ের সময় উনি উনি ছিলেন তখন মানে বেডে ছিলেন আর কি। বললাম, মা আপনি কখন এলেন? আপনার তো শরীর অনেক বেশি খারাপ, আপনি কখন আসলেন? আমাদের বলেননি কেন যে আপনি আসবেন? ওনাকে বসতে বলে আমি সোহিনীকে কল দিলাম। রুমের ভেতরে নেটওয়ার্ক খারাপ ছিল। আমি বললাম, মা আপনি বসুন, আমি সোহিনীকে ডেকে নিয়ে আসছি। এটা বলে আমি কানে ফোন দিয়ে সোহিনীকে লাইনে পাওয়া পাওয়ার জন্য রুমের বাইরে এলাম। দেখি লিফটের দিকে লিফটের দিক দিয়ে সোহিনী দৌড়ে আমার দিকে আসছে। আমি ওকে দেখেই ওর দিকে এগিয়ে গেলাম। বললাম, তোমার মা এসেছেন, তুমি জানতে না, তুমি জানতে উনি আসবেন? খেয়াল করলাম ও কাঁদছে। আমার দিকে একটা অবিশ্বাস্য চাহনি দিয়ে বলল, মা এসেছেন? কোথায় মা? আমি বললাম, এই তো আমাদের রুমে বসে আছেন। এবং জোর কদমে আমার রুমে আমরা রুমে আসলাম এবং ও চেঁচিয়ে উঠল, কোথায় মা, কোথায়? এই তো, আমি বলে উঠলাম। দেখলাম যে কাউচে মা বসেছিলেন সেটা খালি। তখন আবার বারান্দার দরজা ধরে বন্ধ হওয়ার আওয়াজ শুনলাম এবং আমি দৌড়ে গেলাম এবং দরজা খুলে দেখলাম কেউ নেই। হতভম্ব হয়ে আমি ঘরে ফিরে আসলাম। বারান্দার দরজা বন্ধ করেই বাইরে ছিলাম, আমার মনে পড়লো এবং বেরিয়েছিলাম আমি, আমার মনে পড়লো, দেখি সোহিনী জোরে জোরে কাঁদছে। আমি তখন কিছুই বুঝতে পারছিলাম না মা কখন এলো, গেলই বা কেন, এবং সোহিনীর কান্নাকাটির কারণ কোনো কিছুই বুঝতে পারছিলাম না। আমি সোহিনীর পাশে বসে ওকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? ও কেঁদেই যাচ্ছে। আমরা ফোনটা আমার ফোন ফোনটা বেজে উঠলো। ফোনটা খুলে দেখলাম আমার মা ফোন করেছে। ফোনটা ধরেই আমার মা বলে উঠলো, সোহিনীর মা নেই, বিকেল চারটা পনেরোতে উনি মারা গেছেন। আমি তখন বিশ্বাস করতে পারলাম না। আমি ওকে ওনাকে একটু আগেই দেখলাম। আমি আমার মাকে বললাম যে বাবা বাবাকে যেন ফোন ফোনটা দেয়। বাবাকে জিজ্ঞেস করতেই বাবাও একই কথা বলল। আমি সোহিনীর দিকে তাকালাম। ওর কান্না দেখে আমারও মন খুব খারাপ হয়ে গেল।
নেক্সট দিন ভোর পাঁচটা দশের ফ্লাইটে আমরা কলকাতা ফিরে এসেছিলাম এবং সেটা ফিরতে ফিরতে আমাদের তিনটে হয়ে গিয়েছিল এবং সোহিনীর মায়ের বডি দাহ করা হলো। আমি এখনো বুঝতে বুঝে উঠতে পারলাম না যে এটা কি করে, আচ্ছা তিনটা নাগাদ সোহিনীর মায়ের বডি দাহ করা হলো। আমি এখনো বুঝতে বুঝে উঠতে পারলাম না যে এটা কি করে পসিবল। যাকে আমি কাল বিকেলে চারটা চল্লিশ নাগাদ ঘরে দেখলাম, কলকাতা থেকে সুদূর সিঙ্গাপুরে সে চারটা পনেরো নাগাদ কলকাতাতে মারা গেছে, এটা কি করে সম্ভব? এই ছিল আমার দাদার ঘটনা। এবং আমি একটি ইমেল, যিনি আজকে স্টুডিওতে উপস্থিত থাকতে পারেননি, ঢাকার বাইরে থেকে এসছে, সো আমি পড়ছি সেটা। আমাদের এখানে যে ইমেল করেছেন তার নাম হচ্ছে মাজহার। মাজহার লিখছেন, হ্যালো রাসেল ভাই, আমি মাজহার, সিলেটে থাকি। কাজের ব্যস্ততার জন্য স্টুডিওতে এসে ঘটনাটি শেয়ার করা সম্ভব হয় না, তাই লিখে পাঠালাম। ঘটনাটি চারজন বন্ধুকে নিয়ে। ঘটনাটি ঘটে কক্সবাজারের একটা বিচে, আমি নামটা বলছি না। আচ্ছা, নাম না বললে আপনারা অনেক সন্দেহ করেন, মনে করেন যে ঠিক বলছি কিনা বলছি, সুগন্ধা বিচে। আচ্ছা, আমি সবার নাম বলতে চাইছি না, কারণ পরে এ নিয়ে অনেক সমস্যা হয়। দু হাজার বারো সালের তেরো আগস্টে আমরা চারজন ফ্রেন্ড কক্সবাজারে চার দিনের জন্য বেড়াতে যাই। ভালোই কাটছিল সবকিছু, আড্ডা, মজা, পানিতে গোসল, এক কথায় অন্যরকম এক আনন্দ। প্রথম দুদিন ভালোই কেটেছিল সবার। আসার আগের দিন তারা সবাই সমুদ্রে গোসল করতে নামে। ঠিক তখন তাদের মধ্যে একজন ফ্রেন্ড হঠাৎ করে ওঠে, হঠাৎ করে হঠাৎ করে বলে ওঠে যে আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আমি পানিতে নামবো না, তোরা গিয়ে গোসল কর, আমি এখানে বসে থাকি। বলেই সে ওখান থেকে চেয়ারগুলো থেকে মানে ওগুলোর মধ্যে যে যে সমস্ত চেয়ারগুলো থাকে বিচে, সেই চেয়ারগুলো একটিতে বসে পড়ে এবং বাকি তিন ফ্রেন্ড পানিতে নেমে পড়ে। এবং তো তারা যে যার মতন পানিতে মজা করছে এবং সেই তারপরে যে ঘটনা, সেই ঘটনাটি হচ্ছে আসল ঘটনা এবং তার কত ঘটনাগুলো আমি আমার মতো করে বলছি। প্রায় এক ঘন্টা পানিতে থাকার পর পানি থেকে উপরে উঠলাম একটা সিগারেট খাওয়ার জন্য। সাথে আমার টায়ারটা ছিল, অর্থাৎ টিউবটা ছিল আর কি, কারণ আমি সাঁতার জানতাম না তাই। এবং সিগারেটের প্যাকেটটা কিন্তু যে ফ্রেন্ডটা চেয়ারে বসে আছে তার কাছে। সো কক্সবাজারে পানিতে একটা সমস্যা হয়, সেটা হলো যে আপনি যেখান থেকে পানিতে গোসল করতে নামবেন, ওঠার সময় সেই জায়গাটা মোটামুটি এক থাকে না, কারণ ঢেউয়ের কারণে সাঁতার কাটতে কাটতে সবাই মোটামুটি একটু দূরেই, মানে একটু না হলেও কিছুটা দূরে চলে যায়। তো আমি পানি থেকে উঠলাম এবং এবং তাদের খুঁজতে লাগলাম। হারিয়ে ফেলেছি ভেবে যেখান থেকে পানিতে নেমেছিলাম ওদিকে হাঁটতে শুরু করলাম। মাথার মাঝে একটা একটা জিনিস মাথার মাঝে একটা জিনিস আছে, সেটা হলো যে তাকে বসিয়ে গোসল করতে নামি, যাকে বসিয়ে গোসল করতে নামি তার ঠিক পাশে লাল রঙের একটা পতাকা ছিল। প্রায় বিশ মিনিট হাঁটার পরে এক জায়গায় এসে দাঁড়ালাম। সাথে সাথে আমার মাথার মধ্যে হাজারটা প্রশ্ন খেলে গেল। আমি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, সামনে আর কোনো মানুষ নেই। পেছনে ফিরে তাকালাম, যা দেখলাম তা আঁতকে ওঠার মতো, কারণ আমি মানুষজন অনেক পেছনে ফেলে এসেছি অনেক আগেই। আমার ফ্রেন্ড সে তো এত দূরে থাকার কথা না। এইসব ভাবছি। ঠিক এই সময় একজন মাঝবয়সী লোককে দেখতে পেলাম, আমাকে হাত ইশারায় ডাকছে। লোকটা মারাত্মকভাবে হাঁপাচ্ছিল, ঠিক মতো কথাও বলতে পারছিল না। তো লোকটা আমাকে ডাকছে, আমি জিজ্ঞেস করলাম কেন আমাকে ডাকছেন?
আমাকে ডাকছেন? হ্যাঁ, আপনাকে ডাকছি। আমার তার আমি তার কাছে গেলাম এবং লোকটা প্রথমে আমাকে জিজ্ঞেস করলো, আপনার সাথে একটা বাচ্চা দেখলাম, বাচ্চাটা কই? আপনি দৌড়াচ্ছেন কেন? আপনাকে এত সময় ধরে ডাকছি, আপনি কি শুনতে পাচ্ছেন না? কথা শুনে অবাক হলাম, আবার রাগও হলো। এমনিতে ফ্রেন্ডদের খুঁজে পাচ্ছি না, তার উপর একই ঝামেলা। আমি বললাম, কিসের বাচ্চা? আমার মাথা ঠিক, আপনার মাথা ঠিক আছে তো? আর আমি দৌড়াতে যাবো কি জন্য? আমি তো হাঁটছিলাম, আমার ফ্রেন্ডদের খুঁজছি, ওরা হারিয়ে গেছে। লোকটা এবার বেশ রাগান্বিত হয়ে বলল, ভালো করে তাকিয়ে দেখুন তো সামনে কোনো মানুষ আছে কিনা। আপনার সাথে একটা বাচ্চা অবশ্যই ছিল এবং তার হাত ধরে আপনি এতটা সময় দৌড়াচ্ছিলেন। আমিও আপনার পেছন পেছন দৌড়াচ্ছি, যখন আপনি দৌড়ানো থামান আমিও থামি, কিন্তু বাচ্চাটাকে আর দেখতে পেলাম না। এবার আমি বেশ ভয় পেয়ে পেলাম। বিশ্বাস করুন, ততক্ষণে কোনো ভৌতিক চিন্তা আমার মাথার মধ্যেও আসে নাই। আমার মাথার মধ্যে যেটা ঘুরছে সেটা হচ্ছে লোকটা ছিনতাইকারী, হয় ছিনতাইকারী নয় কোনো খারাপ মানুষ। তারপর মনে সাহস রেখে লোকটার সাথে তর্ক করতে থাকলাম, কারণ আমি জানি যে আমার সাথে কোনো বাচ্চা ছিল না এবং আমি দৌড়াচ্ছিলাম না। এরকম কথাবার্তার মধ্যে হঠাৎ করে দেখলাম আমার দুটো ফ্রেন্ড একই দিকে আসছে এবং তারাও বেশ ক্লান্ত এবং হাঁপাচ্ছিল। বিশ্বাস করুন, তারাও এসে আমাকে লোকটার মতো একই প্রশ্ন করলো, কিরে তোর সাথে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা কই, তুই দৌড়াচ্ছিলি কেন? এবার ভয়ের মাত্রা পুরো বেড়ে গেল, কারণ লোকটা হয়তো খারাপ কোনো উদ্দেশ্যে মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আমার ফ্রেন্ডরা তারা তো মিথ্যা বলবে না। আমি চুপ করে শুধু ভাবছি কি হচ্ছে আমার সাথে, বিশ্বাস করতে মন চাইছে না। জিজ্ঞেস করলাম পুরো ঘটনা খুলে বলতে। তারা বলল, আমি পানি থেকে উঠে কত সময় পানির দিকে তাকিয়ে থাকি, তারপর একটা বাচ্চা ভিড়ের মাঝখান থেকে এসে আমার হাতটা ধরে। আমি কিছু না ভেবেই তাকে নিয়ে উল্টো দিকে ছুটতে থাকি। আর এই দৌড় দেখে আর লোকটাও আমাকে আমার সাথে দৌড়াতে থাকে, কারণ আমার কাঁধে যে টিউবটা ছিল সেটা সেই লোকটা, সেই টিউবটার মালিক। সাথে সাথে পানি থেকে উঠে আমরাও মানে আমার ফ্রেন্ডরা আমার সাথে সাথে দৌড়াতে থাকে এবং প্রায় ত্রিশ মিনিট ধরে আমি দৌড়াচ্ছি এবং লোকটার সাথে যখন কথা বলছি তখনও তারা নাকি দূর থেকে বাচ্চাটাকে দেখেছে আমার সাথে দাঁড়িয়ে থাকতে, কিন্তু যখন কাছাকাছি এসেছে তখন আর তাকে দেখতে পায় নাই। আমি আর কথা বাড়ালাম না, মাথাটা ভোঁ ভোঁ করে ঘুরছে। আমি বুঝতে পারলাম কোন একটা খারাপ জিনিস আমার সাথে হতে যাচ্ছে এবং লোকটাকে ধন্যবাদ দিয়ে বললাম, চল হোটেলে ফিরে যাই, চল, বিশ্বাস করতে পারছি না কি হচ্ছে আমার সাথে। ওই ফ্রেন্ডদের কাছে গেলাম যে চেয়ারটায় বসেছিল এবং বিশ্বাস করুন যে ওইখানে হেঁটে পৌঁছাতে আমাদের এক ঘন্টা সময় লাগে। আমি বিশ মিনিট যদি হাঁটি তাহলে আমার ফেরত যেতে বিশ মিনিট লাগবে, ত্রিশ মিনিট লাগতে পারে, কিন্তু এক ঘন্টা সময় লাগবে না। তার মানে এতটা সময় আমি দৌড়াচ্ছিলাম এবং আমার সাথে সত্যি একটা বাচ্চা ছিল এবং সে বাচ্চা আমার সাথে কি করতে চাচ্ছিল তা আমি জানি না। আমি সত্যি ত্রিশ মিনিট যদি দৌড়াতে থাকি তাহলে আমি ওই লোকটা ও ফ্রেন্ডদের মানে মতন আমি হাঁপাচ্ছি না কেন? পরের দিন সিলেটে এসে পড়ি, কিন্তু কিছু প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। আমি কেন দৌড়ালাম? বাচ্চাটা কে ছিল? আমি কেন বাচ্চাটাকে দেখলাম না? আমার কথা মতো আমি যদি বিশ মিনিট হাঁটি হেঁটেছি তাহলে এবং দৌড়াচ্ছিলাম, যদি তাই হয় আমি বিশ মিনিট হেঁটেছি, কিন্তু আমি সবাই বলছিল যে আমি দৌড়াচ্ছিলাম এবং ঘন্টা খানেকের রাস্তা ছিল, যদি তাই হয় তাহলে আমার মধ্যে কোনো ক্লান্তি ছিল না কেন? এই প্রশ্নগুলো রেখেই ইমেলটা শেষ করেছেন।